আপনারা যারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অথবা কম্পিউটার অপারেটর পদে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিও। ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার suggestion, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই অফিস সহকারী cum computer operator job review এই বইটি পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। প্রথমে আলোচনা করব suggestion নিয়ে, এরপরে আলোচনা করব আমরা বিগত সালের প্রশ্ন নিয়ে। তো প্রথমে যে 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 টপিকস বললে আপনি একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন সেই টপিকসগুলো বলে যাচ্ছি। বাংলার জন্য সন্ধি, বিপরীত শব্দ, সমাস, একথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, অনুচ্ছেদ, এই সব টপিকস আপনি যে কোনো বই থেকে পড়তে পারেন অথবা আমাদের অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর এই বইটা থেকেও পড়ে যেতে পারেন। তবে এই যে সন্ধি, বিপরীত শব্দ, সমাস, এই টপিকসগুলো যেখানে যে ব্যাকরণ টপিকসগুলো, সেই টপিকসগুলো সাধারণত বাংলা ভাষা ব্যাকরণ নবম দশম শ্রেণী এই বইটা থেকে হুবহু কমন পাবেন, এই বইটা থেকেই আসবে। আর সাহিত্যের পাঠটা এই বইটা পড়ে গেলেও হবে। এই দুইটা বই যদি আপনি সমন্বিত করে পড়েন তাহলে বাংলা একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। এখন এই সবগুলো বই যদি যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করতে যান তাহলে আপনার থেকে হয়তো বা চার হাজার টাকা রাখবে। আর সবগুলো বইয়ের যদি আপনি আমাদের কাছ থেকে পিডিএফ নেন মাত্র একশো টাকা রাখবো। যারা নিতে চান তারা এটা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে সবগুলো বইয়ের পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। একশো পার্সেন্ট প্রশ্ন আপনি কমন পাবেন এই সবগুলো বই থেকে। ইংরেজির জন্য কি কি পড়বেন? Idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb, paragraph, এই টপিকসগুলো এই বইটা থেকে আর মাস্টার এই দুইটা বই সমন্বিত করে পড়বেন। এই টপিক্সের বাইরে আর কিছু পড়ার দরকার নেই। এখানে যে যে টপিকস বলতেছি এই টপিকসগুলোই পড়বেন, এর বাইরে আর কিছু পড়তে যাবেন না। গণিতের জন্য পাটিগণিত এবং বীজগণিত, এক্ষেত্রে নবম দশম শ্রেণীর বইটি এবং ক্লাস এইটের বইটি যে কোনো হাই স্কুল থেকে সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন, অথবা গণিত পিডিএফ এটা থেকে পড়লেও একশো পার্সেন্ট গণিত কমন পাবেন। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে অফিস সহকারী cum computer operator job review এই বইটাই যথেষ্ট। এই বইয়ের সাধারণ জ্ঞান যা দেওয়া আছে এখান থেকে পড়লে শত পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। এবার আসি বিগত সালের প্রশ্ন নিয়ে। একটা প্রশ্ন প্যাটার্ন দেখাচ্ছি, সেম এই ধরনের প্রশ্ন প্যাটার্নই আপনাদের আসবে। এখানে যে প্রশ্ন প্যাটার্নটা দেখছেন এটা সময় দেওয়া হয়েছে নব্বই মিনিট, মার্ক ছিল নব্বই, তাহলে দেড় ঘন্টা সময় দেওয়া হবে, নব্বই মার্কের পরীক্ষা হবে। আপনার বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই চারটা টপিকস থেকে প্রশ্ন আসবে। সাধারণ জ্ঞানের পাঠের মধ্যে আপনাদের কম্পিউটার রিলেটেড হয়তোবা পাঁচ থেকে দশ মার্ক থাকবে। তাহলে বুঝতেই পারছেন যে টোটাল চারটা টপিকস থেকে প্রশ্ন আসবে। এখন দেখি কি কি প্রশ্ন এসেছে। এক কথায় প্রকাশ, যে শুনে মনে রাখতে পারে শ্রুতিধর, যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ সাপত সংকুল, ঈর্ষাত আমিষ গন্ধ যার আষ্টে, সন্ধি বিচ্ছেদ করুন, তিরোধান, তিরো প্লাস ধান, পাবক পোজক ওক পাবক, গবাক্ষ গোজক অক্ষ গবাক্ষ, কারক বিভক্তি নির্ণয় করুন, নিজের চেষ্টায় বড় হও, করণ কারকে ষষ্ঠী বিভক্তি। নজরুল কর্তৃক অগ্নিবীণা রচিত হয়েছে, কর্তৃকারকে তৃতীয় বিভক্তি। তিনি ব্যাকরণে পণ্ডিত, অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। শুদ্ধ বানান লিখুন, সর্বশান্ত, প্রজ্জ্বল, ভূমিষ্ঠ, বর্ধন। বিপরীত শব্দ লিখুন, ঘাতক, পালক, সুশীল, দুশীল, মন, মুখর। নিম্নের শব্দগুলো জোরে অর্থ লিখুন, অর্থাৎ যে শব্দগুলো দেওয়া আছে এগুলোর কি কি অর্থে ব্যবহার করা যায়। যেমন পটল মানে অধ্যায়, পটল মানে সবজি বিশেষ, মুখপত্র মানে ভূমিকা, মুখপাত্র মানে প্রতিনিধি। অনুচ্ছেদ লিখুন, নবায়নযোগ্য জ্বালানি। চারটা বাক্যে অথবা পাঁচ ছয়টা বাক্যে, বেশি লিখতে যাবেন না। এই ধরনের যদি অনুচ্ছেদ থাকে সর্বোচ্চ আপনি পাঁচ থেকে ছয় বাক্যে লিখবেন, আপনার মনে যা আসে তাই লিখবেন। কারণ এই এই যে নবায়নযোগ্য জ্বালানি বা এই ধরনের ছোট ছোট অনুচ্ছেদ চার পাঁচ মার্কের জন্য আপনারা কিন্তু এইগুলো খারাপ করতে যাবেন না। আগে এইগুলো প্রশ্নের উত্তর দিবেন, তারপরে লাস্টে গিয়ে যদি সময় পান তাহলে এইগুলা যেমন প্যারাগ্রাফ, অনুচ্ছেদ এইগুলো লাস্টে গিয়ে লিখবেন। এরপরে আসি ইংরেজি। Fill in the blanks with appropriate word. I have no of him, envy, শূন্যস্থানে ইনভয় বসবে। I get rid, gate রিডের পর সবসময় অফ বসে। I get rid bad company. He knows English, Bengali. তাহলে দুইটা ভাষা জানে, তাহলে মাঝখানে দুইটা ভাষার ক্ষেত্রে আমরা কি বসাইতে পারি? অ্যান্ড বসাইতে পারি। He knows English and Bengali. I rather, রেদারের আগে সব সময় উড বসে, তাহলে I would rather go by bus, এখানে উড উড বসবে। Translate the following sentence into English, ইংরেজিতে ট্রান্সলেশন করুন। রবিবার থেকে বৃষ্টি হচ্ছে। It has been raining since Sunday. আমি তাকে উপহাস করি নাই। I don't I did not laugh at him. ঐশ্বর্য দীর্ঘদিন থাকে না। Riches does not lost last long. ট্রেনটি সময় মতো চলছে। The train is running on time. Write the Bengali meaning of the following idiom phrase. Idiom ফ্রেজের Bengali meaning লিখতে হবে। সফট সপ তোষামোদ করা। গ্রিক অ্যান্ড ল্যাটিন বুঝতে কষ্টসাধ্য। ফার ক্রাই মানে বিশাল পার্থক্য বা বিশাল ব্যবধান। Write antonym of the following word in the English. Anarchy, rule, exemplar, prepared, zenith, nadir. Change voice of the following sentence. Voice changing করতে হবে। The mason is building the house. The house is being built by the mason. The patient slept at sound sleep. The sound sleep was slept by the patient. I'm to make a telephone call. Telephone call is to be made by me. Write the short paragraph on the climate change.
আবহাওয়া পরিবর্তন সম্পর্কে ছোট্ট একটা প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে। এখানে তিন মার্কের, তিন মার্কের হলে সর্বোচ্চ পাঁচটা বাক্যে লিখতে পারবেন, এর বেশি লেখার কোনো দরকার নেই। পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত আট অনুপাত তিন। পিতা বর্তমান বয়স চল্লিশ বছর হলে পাঁচ বছর পূর্বে পুত্রের বয়স কত ছিল? এটা হুবহুব ক্লাস টেনের একটা অঙ্ক তুলে ধরা হয়েছে। আমরা কখনোই শর্টকাট প্রশ্ন উত্তর করতে যাব না, ডিটেলস করে উত্তর করতে যাব। অনেকেই আছে শুধুমাত্র প্রশ্ন পড়েন আর লিখে আসেন উত্তর এত বছর, এভাবে লিখলে হবে না। আপনাদের প্রশ্নটা পড়তে হবে, তারপরে ডিটেলস, এভাবে যেভাবে ডিটেলস দেওয়া আছে ডিটেলস করে উত্তর তৈরি করতে হবে। যেভাবে আমরা এসএসসি পরীক্ষায় বোর্ড খাতাতে ডিটেলস করে উত্তর করছি সেভাবে উত্তর করার চেষ্টা করব, নইলে আমরা যত ভালোই করি না কেন গণিতে জিরো পাবো। এটার উত্তর ছিল দশ বছর। একই হার সুদে তিনশো টাকার চার বছর সুদ এবং পাঁচশো টাকার পাঁচ বছরের সুদ একত্রে চারশো একাশি টাকা হলে শতকরা বার্ষিক সুদের হার কত? আমরা ক্যালকুলেশন করলে পাবো তেরো পার্সেন্ট। যদি x plus one by x root over three হয় তবে x cube plus one by x cube এর মান কত? ক্যালকুলেশন করলে উত্তর জিরো আসবে। পাড় সহ একটি পুকুরের দৈর্ঘ্য আশি মিটার ও প্রস্থ পঞ্চাশ মিটার। যদি পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার চার মিটার হয় তবে পুকুর পাড়ের ক্ষেত্রফল কত? আমরা ক্যালকুলেশন করলে উত্তর আসবে নয়শো ছিয়াত্তর বর্গ মিটার। আমরা ক্যালকুলেশন করলে এটাই উত্তর আসবে। এরপরে আসি সাধারণ জ্ঞান দেখি। এক ধরনের ছোট্ট কম্পিউটারকে কি বলা হয়? ল্যাপটপ। ডিজিটাল কম্পিউটার কোন নীতির উপর নির্ভরশীল? বাইনারি নাম্বারের উপর নির্ভরশীল। টাচ স্ক্রিন মোবাইল ফোনের আবিষ্কারক কে? Steve Jobs. P D A কি? Personal digital assistant. I B M এর সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। মাইক্রোসফট কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁচাত্তর সালে। মাইক্রোসফটের প্রথম প্রোগ্রামের নাম কি? M S docs. গুগলের প্রতিষ্ঠাতাকে? Larry Page. কোন কমান্ডের মাধ্যমে কম্পিউটার বন্ধ করা হয়? Alt plus function four. Control panel কোন উইন্ডোজ থাকে? কন্ট্রোল প্যানেলে my computer থাকে। বিআইওএস এর পূর্ণরূপ কি? বেসিক ইনপুট অথবা output system. Basic input by output system. Computer reboot করার জন্য কোন কমান্ডের প্রয়োজন হয়? Control alt plus delete. M S ওয়ার্ডের কাজ করার সময় কন্ট্রোল প্লাস হোম চাপা দেওয়া হলে কাজটি কোথায় যাবে? কাজটি ওয়ার্কশিটের প্রথমে যাবে। অভ্র কিবোর্ডের কে তৈরি করেন? অভ্র কিবোর্ড তৈরি করেন মেহেদী হাসান। কম্পিউটারের বাংলা ফন্টের উদ্ভাবক কে? মোস্তফা জব্বার। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং এর কাজ করে যা তৈরি করা হয় তাকে কি বলে? ডকুমেন্ট। পৃষ্ঠা নাম্বার অপশনটির অবস্থান কোথায়? হেডার অ্যান্ড ফুটারের গ্রুপে। ফটোশপ কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠিত হয়। ডেটাবেস ভিত্তিক কি? ফিল্ড। এমএস অফিস কোন সফটওয়্যারের ডেটাবেস নিয়ে কাজ করে? এমএস অ্যাক্সেস নিয়ে। অফিস দুই হাজার সাত এবং M S Word document file attention উল্লেখ করুন। আমরা এটা উল্লেখ করতে পারবো যে এটা দিয়ে আমরা ফাইলের বা ওয়ার্ড প্রসেসিং এর কাজ করতে পারি, এটাই হলো উল্লেখযোগ্য। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে আপনাদের প্রশ্ন কেমন আসবে, কোথায় থেকে প্রশ্ন আসবে, কিভাবে পড়তে হবে, কোন কোন টপিকস পড়তে হবে, কি কি পড়লে মোটামুটি শত পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন, সবকিছুই বোঝানো হলো। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি আপনাদের ফেসবুকে শেয়ার দিয়ে রাখতে পারেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি অথবা পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আল্লাহ হাফেজ। ভিডিও এখানেই শেষ করছি।